দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি 72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকারের সময় ধামরায়ের এমপি বেনজিরের একনিষ্ঠ কাছের লোক খলিলুর রহমান খলিল। ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিতাড়িত হলেও বিতাড়িত হয়নি এখনও খলিলুর রহমান খলিল, যিনি আওয়ামী লীগের সময় বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন। অথচ এই খলিলুর রহমান খলিল দিব্যি ঘুরে বেড়াচ্ছেন ধামরাই। কার ছত্রছায়ায় এই খলিল রয়েছেন, যিনি কিনা সাদ হত্যা মামলার আসামি এমপি বেনজিরের সহযোগী ছিলেন এবং একনিষ্ঠ হাতিয়ার হিসেবে পরিচিত। শুধু তাই নয়, খলিলুর রহমান খলিল বর্তমানে বালিয়া ব্রিক্সের মালিক, সম্প্রতি নারী ধর্ষক হিসাবে পরিচিত হামিদের সহযোগী হিসেবে কাজ করছেন।